অনুশীলনী তিন পয়েন্ট এক নম্বর বারো। প্রশ্নটা হচ্ছে এক্স সমান সমান থ্রি, ওয়াই সমান সমান ফোর এবং জেড সমান সমান ফাইভ হলে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো Y square plus four Z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড এক্স সমান সমান কত? তাহলে এই অঙ্কটা আমাদের সূত্রের সাহায্যে করতে হবে। সূত্রটা হচ্ছে, আমরা এর আগে করে আসছি যে A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটার মাধ্যমে আমাদের এই অঙ্কটা করতে হবে। তাহলে এখানে আমাদের দেখতে হবে যে আমরা এই সূত্রটা কিভাবে করব। তাহলে আমরা যদি এই নাইন এক্সকে যদি আমরা এখানে এ ধরি, দেখো এখানে এ কিভাবে ধরবো, আমরা প্রথমে কি করব, এই নাইন এক্সকে ভাঙায় নেব। কিভাবে ভাঙায় নেব দেখো, সমান সমান এখানে এই নাইন এক্সকে আমরা ভাঙাইতে পারি মাইনাস থ্রি এক্স, তার উপরে যদি আমরা একটা স্কোয়ার দেই তাহলে এটা কত হইল যে নাইন এক্স স্কোয়ার হইল, প্লাস এই ষোলোটাকেও ওইভাবে ভাঙাইতে হবে ফোর ওয়াই, তার উপরে যদি স্কোয়ার দেই তাহলে এটা ষোলো ওয়াই স্কোয়ার হয়ে গেল, মাইনাস এখানেও এটাকেও এইভাবে ভাঙাইতে হবে যে প্লাস এই ফোর জেডকে আমরা কিভাবে ভাঙাবো যে মাইনাস টু জেড, তার উপরে যদি আমরা স্কোয়ার দেই তাহলে কি হলো ফোর জেড স্কোয়ার হয়ে গেল। মানে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি আর এটাকে সি যদি সি ধরি, তাহলে আমরা এখানে বলতে পারতেছি যে A square plus B square plus C square. এখন প্রশ্ন থাকতে পারে এখানে আমাদের যে নাইন এক্স স্কোয়ার এর সামনে তো আমাদের কি আছে, এর সামনে প্লাস আছে, এখানে আমরা মাইনাস কি কারণে দিলাম? এই মাইনাসটা দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন এই সূত্রের পরবর্তী অংশটা করব, এখানে দেখো দেওয়া আছে মাইনাস চব্বিশ এক্স ওয়াই, তাহলে এই মাইনাস সাইনটার সাথে মিলাইতে হবে। আমরা যেন এখানে টু এ বি যখন করব তখন যেন এই মাইনাসের সাথে মেলে, যার জন্য আমাদের এখানে কি কি নিতে হবে, মাইনাস নিতে হবে। আচ্ছা দেখো এখানে এখন যদি আমরা এখানে এটাকে যদি এ ধরি তাহলে আমরা এখানে সূত্রে বাকি অংশ কি পাচ্ছি, A square plus B square plus C square plus টু এ বি, এখানে টু কোনটা সূত্রের, এ কোনটা মাইনাস থ্রি এক্স হচ্ছে এ, তাহলে টু এ বি কোনটা এখানে এই ফোর ওয়াইটা হচ্ছে বি, এই ফোর ওয়াই হচ্ছে কি বি, তাহলে ফোর ওয়াই এটা হচ্ছে বি। তাহলে আমরা এটা লিখতে পারি যে টু এ বি হয়ে গেল। তারপরে কি আছে টু বিসি প্লাস সূত্রে টু বিসি, তাহলে এখানে বি কোনটা, এখানে ফোর ওয়াই, বি হচ্ছে ফোর ওয়াই, এটা হচ্ছে বি। সি কোনটা এখানে, সি এইখানে হচ্ছে two Z minus two Z, এটা হচ্ছে সি। তাহলে দেখো সূত্র A square B square plus C square plus two A B plus two B C গেল। তারপরে আরেকটা অংশ কি আছে টু সি এ প্লাস সূত্রে টু সি কোনটা এখানে, সি হচ্ছে মাইনাস টু জেড, সি হচ্ছে মাইনাস টু জেড, তাহলে টু সি এ, এ কোনটা এখানে মাইনাস থ্রি এক্স, এ হচ্ছে মাইনাস থ্রি এক্স, এটা হচ্ছে এ। তাহলে দেখো এখানে আমাদের সূত্র হয়ে গেল যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে এই যে সূত্রটা, এই সূত্রটা কার সূত্র? এই সূত্রটা হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের সূত্র। তাহলে সমান সমান এটা কার সূত্র? A plus B plus C whole স্কোয়ারের সূত্র। তাহলে এ কোনটা এখানে মাইনাস থ্রি এক্স হচ্ছে A plus plus B, B কোনটা এখানে ফোর ওয়াই হচ্ছে বি প্লাস সি কোনটা এখানে মাইনাস টু জেড হচ্ছে সি। তাহলে এটার পুরোটার উপরে কি হবে হোল স্কোয়ার। তাহলে A plus B plus C whole square. এখানে সূত্রটা আমরা এটা কার সূত্র? এটা হলো A plus B plus C whole স্কোয়ারের সূত্র। তাহলে এইটা সমান সমান আমরা লিখতে পারি A plus B plus C whole square. তাহলে এখানে এখন আমরা সরাসরি মান বসায় দেব যে second bracket minus three x এর মান কত দেওয়া হচ্ছে, এক্স এর মান হচ্ছে থ্রি, এইটার এক্স এর মান কত থ্রি। তারপরে কি আছে প্লাস ফোর ওয়াই এর মান কত দেওয়া আছে ফোর, ওয়াই এর মান ফোর প্লাস মাইনাস টু আর জেড এর মান কত দেওয়া আছে? ফাইভ। জেড এর মান হচ্ছে ফাইভ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, সামনে উপরে একটা কি আছে? স্কোয়ার। তাহলে সমান সমান, এখন আমরা এখানে গুণন করে নেই, তাহলে মাইনাস থ্রি আর থ্রি গুণন করলে কত হয়? Minus nine. এখানে ফোর আর ফোর গুণন করলে কত হয়? চার চারে ষোলো, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ দুগুণ দশ, সমান সমান। এখন মাইনাসের গুলো আমরা এক পাশে নেব আর প্লাসের গুলো এক পাশে নেব। এর উপর একটা, একটা স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে নিলাম। তাহলে মাইনাস নাইন আর মাইনাস টেন কত হয়? মাইনাস নাইনটিন প্লাস ষোলো, তার উপরে কি আছে? স্কোয়ার, সমান সমান, তাহলে মাইনাস থ্রি, তাহলে এই থ্রির উপরে কি হবে? একটা স্কোয়ার, তাহলে সমান সমান এই দুইটা মাইনাস গুণন করলে কি হয়? প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর তিনটে দুইটা তিন গুণন করলে কত হয়? নাইন, নাইন। এটাই হলো অ্যান্সার।